কুমড়ো ফুলে ফুলে
কুমড়ো ফুলে ফুলে
নুয়ে পড়েছে লতাটা,
নুয়ে পড়েছে লতাটা,
সজনে ডাঁটায় ভরে গেছে
সজনে ডাঁটায় ভরে গেছে গাছটা।
গাছটা। আর আমি
আর আমি
ডালের বড়ি শুকিয়ে রেখেছি।
ডালের বড়ি শুকিয়ে রেখেছি।
খোকা, তুই কবে আসবি,
খোকা, তুই কবে আসবি, কবে ছুটি?
কবে ছুটি? চিঠিটা তার
চিঠিটা তার পকেটে ছিল,
পকেটে ছিল, ছেঁড়া
শিলা আর রক্ত ভিজা, রক্তে ভিজা, রক্ত রক্ত ভিজা।
আর রক্তে ভেজা। মাগো মাগো, ওরা বলে সবার কথা কেড়ে নেবে,
মাগো, ওরা বলে সবার কথা কিনে নেবে,
তোমার কোলে শুয়ে
তোমার কোলে শুয়ে গল্প শুনতে দেবে না।
গল্প শুনতে দেবে না। বলো মা, তাই কি হয়?
বলো মা, তাই কি হয়?
তাই তো আমার
তাই তো আমার দেরি হচ্ছে।
দেরি হচ্ছে। তোমার জন্য কথার ঝুড়ি নিয়ে তবেই না বাড়ি ফিরব।
তোমার জন্য কথার ঝুড়ি নিয়ে তবেই না বাড়ি ফিরব।
লক্ষ্মী মা, রাগ করো না,
লক্ষ্মী মা, রাগ করো না,
মাত্র তো আর
মাত্র তোমার কথা দিন।
কটা দিন। পাগল ছেলে।
পাগল ছেলে।
মা পড়ে আর হাসে,
মা পড়ে আর হাসে,
তোর উপরে কি রাগ করতে পারি?
তোর উপরে রাগ করতে পারি?
নারকেলের
নারকেলের
চিড়ে কোটে
চিলেকোটে উল্কি ধানের মুরগি ভাজে,
উড়কি ধানের মুড়কি ভাজে, এটা সেটা আরো কত কি।
এটা সেটা আরো কথা কি।
তার খোকা যে বাড়ি ফিরবে,
তার খোকা বাড়ি ফিরবে,
ক্লান্ত খোকা
কিলাত খোকা
কুমড়ো ফুল শুকিয়ে গেছে, ঝরে পড়েছে ডাঁটা।
কুমড়ো ফুল শুকিয়ে গেছে, ঝুলে পড়েছে দাঁতি।